রাজ্য জুড়ে কালবৈশাখী, সাথে শিলাবৃষ্টির ভ্রুকুটি। কাল অর্থাৎ বুধবার থেকেই শুরু হবে মুষলধারে বৃষ্টি, সাথে ঝড় জল। বিশেষ সতর্কতা রাজ্যের দশ জেলায়। আগামী ছয় দিন কী হাল হবে আজ থেকেই তড়িঘড়ি চূড়ান্ত ব্যবস্থা নিচ্ছে নবান্ন। কালবৈশাখীতে শিলাবৃষ্টির পূর্বাভাসে ক্ষতির মুখে পড়তে পারে কৃষকরাও। জানুন কোন দশ জেলার জন্য সতর্কবার্তা দিল হাওয়া অফিস। কালবৈশাখীর আগেই শিলাবৃষ্টি বিঁধবে বাংলাকে। রাত পোহালেই সেই আশঙ্কা ঘনাবে, যে সম্ভাবনা আরও সাত দিন থাকবে বাংলার আকাশে। অন্তত এমনই মনে করছে আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবার এ ব্যাপারে রাজ্যের দশ জেলায় দুই রঙের সতর্কতা জারি করেছে তারা। উত্তরবঙ্গের পাঁচটি জেলায় কমলা সতর্কতা এবং দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। গত বছর চৈত্র মাস জুড়ে কালবৈশাখীর দেখা পাওয়া যায়নি। তবে এই বছর হাওয়া অফিসের তরফ থেকে যে পূর্বাভাস দেওয়া হচ্ছে তাতে এই সপ্তাহেই কালবৈশাখীর দেখা মিলতে পারে। এর ফলে গত বছরের হা পিত্তেশ এবারের ফাল্গুন শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই দূর হবে বঙ্গবাসীর। উত্তর এবং দক্ষিণবঙ্গে বুধবার থেকেই ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মঙ্গলবার সেই সতর্কতার মাত্রা আরও কিছুটা বাড়িয়েছে তারা। আবহাওয়াবিদদের আশঙ্কা, বাংলা ঘেঁষে ঝাড়খণ্ডের সীমানায় তৈরি হচ্ছে একটি অক্ষরেখা, যা বাংলাতেও জলীয় বাষ্প সঞ্চার করবে। তার জেরেই বাংলাতে তাণ্ডব চালাবে ঝোড়ো হাওয়া, বৃষ্টি এবং এমনকি শিলাবৃষ্টিও। আগামীকাল থেকে রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস নিয়ে এবার জেলাগুলিকে কড়াভাবে সতর্ক করল নবান্ন। প্রাকৃতিক বিপর্যয়ের দাপটে যাতে কোনো বড় রকমের সমস্যা না ঘটে তার জন্যই ব্যবস্থা নেওয়ার নির্দেশ। রাজ্যের বিপর্যয় মোকাবিলা দপ্তরের পক্ষ থেকে আগে থেকেই ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। আগামী পনেরো থেকে বিশে মার্চ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের দশ জেলায়। সেখানে কোনো বিপত্তি না ঘটে তার জন্যই এই ব্যবস্থা। আপাতত শিলাবৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে। মঙ্গল এবং বুধবার পর্যন্ত এই আশঙ্কা থাকছে। তবে তারপরেও উত্তরবঙ্গের সমস্ত জেলায় আগামী রবিবার পর্যন্ত কমলা সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। অন্যদিকে দক্ষিণবঙ্গের ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে বুধবার থেকে আগামী সোমবার পর্যন্ত। হাওয়া অফিস জানিয়েছে, বুধবার থেকে শুক্রবার পর্যন্ত ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে ও বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের হুগলি, বর্ধমান, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা ও কলকাতায়। শনি থেকে সোম হাওয়া বইবে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে। পনেরোই মার্চ বুধবার থেকে আবহাওয়ার বদলের জেরে তাপমাত্রা কিছুটা কমবে। ষোলোই মার্চ এবং সতেরোই মার্চ দক্ষিণবঙ্গের পাঁচ জেলা ও উত্তরবঙ্গের পাঁচ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।
কলকাতা সহ দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় বৃষ্টি শুরু হবে বুধবার থেকেই, সঙ্গে বইবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন, যাতে সবাই সতর্ক থাকতে পারে। এছাড়াও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.